Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো, বাইরে প্রচণ্ড মুষলধারে বৃষ্টিপাত হচ্ছে। যদি আজকের ভিডিওটায় যদি কোনো কারণে নয়েজ ক্রিয়েট হয়, তোমাদের কাছে অনুরোধ করবো একটু কষ্ট করে ভিডিওটা আজকে দেখে নিও, কারণ আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের কাছে গুরুত্বপূর্ণ না যারা এইবারে দু হাজার পঁচিশে স্কুল সার্ভিস কমিশনের এক্সামে বসতে চলেছ। আর সেই সঙ্গে জানিয়ে রাখবো, তোমরা যদি আমার ভিডিওতে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একখানা লাইক করে দিও, আর ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো, আজকে আমরা অনেকেই জানি যে সুপ্রিম কোর্টে একটা এসএসসির মামলা ছিল। সেই মামলাটা কি ম্যাটার ছিল প্রথমে বলবো। দেখো, বিবেক পারিয়ার একটা মামলা ছিল। সেই মামলাটা ছিল হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে যে নতুন SLST পরীক্ষা নিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন, সেটার এগেনস্টে ছিল। দেখো, এইবারের যে SLST এক্সামটা হতে চলেছে তার যে গ্যাজেট বা নোটিফিকেশন স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে প্রকাশ করা হয়েছিল, সেখানে যে এলিজেবল এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল, সেই ক্রাইটেরিয়াতে লেখা ছিল যে প্রত্যেক ক্যান্ডিডেটকে গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট করে মার্কস পেতে হবে। অথচ দু হাজার ষোলো সালে যে চাকরি হয়েছিল বা নিয়োগ হয়েছিল, SLST হয়েছিল, সেখানে কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্ট পেলেই এলিজেবল ছিল, এইরকমভাবেই তাদের নিয়োগ হয়েছিল। ফলত পাঁচ পার্সেন্ট নাম্বার এইবারে এসএসসি এক্সট্রা রেখেছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে। এটা নিয়েই ছিল দ্বন্দ্ব, এটা নিয়েই ছিল আজকের কিন্তু সুপ্রিম কোর্টের শুনানি। এবং সেখানে জজ সাহেবরা স্পষ্ট জানিয়ে দেন এবং ভৎসনা করেন রাজ্য সরকারের অর্থাৎ এসএসসির যে যারা উকিল ছিলেন, যে তাদেরকে প্রশ্ন করে জিজ্ঞেস করেন যে আমি যে কথাটা শুনছি যে ফিফটি পার্সেন্ট ক্রাইটেরিয়া নিয়ে এইবারে ফর্ম ফিল আপ করাচ্ছেন, এটা কি ঠিক? ওনারা বলেন হ্যাঁ স্যার, এটা ঠিক। বলেন কেন করাচ্ছেন? আমরা তো অলরেডি গাইডলাইন দিয়ে দিয়েছি যে দু হাজার যে দু হাজার ষোলো সালের সমস্ত রুলস মেনেই কিন্তু নিয়ম করাতে হবে, তারপরেও আপনারা কেন ক্রাইটেরিয়া তৈরি নতুন করে ক্রাইটেরিয়া তৈরি করে এই সমস্ত নন টেন্টেড ছেলেদেরকে আটকাচ্ছেন? আপনারা কি ওই টেন্টেডদের আবার আনতে চাইছেন? এইভাবে কিন্তু জজ সাহেবরা ভৎসনা করেন। তারপরেই রাজ্য সরকারের যে সমস্ত আইনজীবীরা থাকেন তারা বলেন যে সাহেব, এই একই ধরনের একই ধরনের বা সিমিলার একটা মামলা হাইকোর্টে উঠেছিল এজ রিল্যাক্সেশন সংক্রান্ত, সেটা কিন্তু খারিজ হয়ে গেছে এবং এখানেও তারা সর্বত চেষ্টা করেন যাতে আজকের যে এসএসসির সংক্রান্ত যে মামলাটা সুপ্রিম কোর্টে ছিল সেটাও যাতে খারিজ হয়ে যায়, সেই রকমই যুক্তি তারা দিতে থাকেন। কিন্তু তাদের যুক্তির পরিপ্রেক্ষিতে জজ সাহেব জানান যে আপনারা বলছেন যেটা হাইকোর্টে উঠেছিল খারিজ হয়ে গেছে, সেটা তো এজ রিল্যাক্সেশন ব্যাপারটা, আপনারা এজ রিল্যাক্সেশন দিচ্ছে সেটা আমি জান মানছি, কিন্তু আপনারা ফিফটি পার্সেন্টের এই ক্রাইটেরিয়া কেন তৈরি করেছেন? এটা তো সিমিলার মামলা নয়। তাদেরকে রীতিমতো ভৎসনা করেন সুপ্রিম কোর্টের জজ সাহেবরা এবং বলেন যে এটা ঠিক করবেন। ঠিক করবেন মানে ফিফটি পার্সেন্ট যে ক্রাইটেরিয়া রেখে যে ফর্ম ফিল আপ করাচ্ছিল সেটাকে কিন্তু আবার পুনরায় ফোর্টি ফাইভ পার্সেন্ট যেটা দু হাজার ষোলোয় ছিল সেটা মেনে আবার ফর্ম ফিল আপ করতে হবে। যারা ফর্ম ফিল আপ করতে পারেনি তারা কিন্তু আবার নতুন করে যে সমস্ত নন টেন্টেডরা ছিলেন, চাকরিহারা যোগ্য যারা ছিলেন, তারা কিন্তু আবার ফর্ম ফিল আপ করবেন। আপা আপাতত সাত তারিখ এবং চোদ্দ তারিখ, সেভেন সেপ্টেম্বর এবং চোদ্দ তারিখে যে পরীক্ষা ছিল SLST, সেটাকে postpone করতে বললেন এবং এসএসসিকে বলে দিলেন যে এটা কিন্তু তারা ঠিক করবে, এসএসসি ঠিক করবে যে কবে নেওয়া যায়, আগে এই সমস্যাগুলো ক্লিয়ার করুন। এবং এই সাথে সাথে আরও কয়েকটা বিষয় উঠে আসে এই আজকের মামলায়, যে যারা দু হাজার ষোলো সালে চাকরিতে বসেছিল অথচ পরীক্ষায় উত্তীর্ণ হয়নি, তারাও কিন্তু ওই ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রেখেছিল সেটার জন্য তারাও অনেকে ফর্ম ফিল আপ করতে পারেনি। তাহলে যাদের বয়স রয়ে গেছে অথচ দু হাজার ষোলোতে পরীক্ষায় পাস করতে পারেনি, তারাও তো বসতে পারেনি। তাহলে তারা যাতে বসতে পারে তাদের দিকটাও দেখা হোক, তাদেরকেও ফর্টি ফাইভ পার্সেন্ট হিসাবে বসাতে হবে, নতুন করে ফর্ম ফিল আপ করাতে হবে। এবং আরও একটি বিষয় আজকে কিন্তু সুপ্রিম কোর্টের এজলাসে উঠে আসে যে যারা টেন্টেড বা অযোগ্য তারা তো অলরেডি একবার শাস্তি পাচ্ছে, তাহলে তারা কেন পরবর্তী সময়ে বা পুনরায় কেন চাকরিতে বসতে পারবে না নতুন নিয়োগে, এইরকম একটা বিষয় ওঠে। তখন জজ সাহেব বলেন যে আপনারা আবার কেন এই টেন্টেড বা অযোগ্যদের টেনে আনছেন, আমরা তো যা অর্ডার দেওয়া দিয়েছি, এইরকম একটা প্রতিক্রিয়া তারা জানান। আপনাদের এখন যেটা বলা হচ্ছে সেটা করুন, যে ফোরটি ফাইভ পার্সেন্ট মার্কস ধরে আপনারা যারা ফর্ম ফিল আপ করতে পারেনি তাদের ব্যবস্থাটা করে দিন। আপাতত পরীক্ষা পোস্টপোন পোস্টপোন করা হচ্ছে, এবার পরীক্ষার পরবর্তী ডেট কবে ঘোষণা করা হবে সেটা এসএসসির ওপর ছেড়ে দিলেন। এবার এই জায়গায় দাঁড়িয়ে আমি আরেকটা বিষয় নিয়ে কথা বলবো যে যারা ফ্রেশার্স রয়েছে তাদের সংখ্যা প্রচুর, ফ্রেশার্সদের কি সুবিধা হতে চলেছে কি অসুবিধা হতে চলেছে। যারা ফ্রেশার্স তাদের কিন্তু একটা আশা ছিল যে এত বছর এসএসসি হয়নি, একটা এসএসসি অন্তত হোক, তারা তাদের যে পড়াশোনা করার যে লাইফ, এতদিন ধরে পড়াশোনা করলো, চল্লিশ বছর পর্যন্ত তারা পরীক্ষা দিতে পারবে, তার মধ্যে অন্তত এসএসসি একটা হোক, দশ বছর ছাড়া এসএসসি হচ্ছে, এইরকম একটা জায়গায় তারা চাইছিল যে তাড়াতাড়ি হোক। এখন পোস্টপোন হচ্ছে, আবার ছাব্বিশে বিধানসভা ভোট আছে, তাহলে কি পরীক্ষা বিধানসভার ভোট হয়ে গেলে আর কি পরীক্ষা নেবে, এইরকম সব প্রশ্ন কমেন্টস আসছে। দেখো তোমাদের বলবো পরীক্ষা অবশ্যই হবে, যেহেতু সুপ্রিম কোর্টের নোটিশ আছে, ইনস্ট্রাকশন আছে, যেহেতু স্কুলে এত ভ্যাকেন্সি খালি হয়ে পড়ে রয়েছে, সেখানে সার্বিক শিক্ষাদান পদ্ধতি ব্যাহত হচ্ছে, তাই তাড়াতাড়ি চাইছেন যে যাতে শিক্ষক নিয়োগ হয় এবং সেই জায়গাগুলো পূরণ হয় এবং স্কুলের যে শিক্ষা ব্যবস্থা তার মানটা আবার উন্নত হোক হয়, এইরকম চাইছেন। এবার সেই অবস্থায় পরীক্ষা হবে, একটু হয়তো পরীক্ষার কিছুদিন কিছুটা দিন পিছিয়ে যেতে পারে। তোমরা যেমন পড়াশোনা করছো করে যাও, এই দিকটা নিয়ে অতটা ভাবার দরকার নেই। আচ্ছা, এরপর যে কথাটা বলবো, দেখো এটা আগামী গতকাল দেখেছি সুমন বিশ্বাস, চাকরিহারা শিক্ষকদের অন্যতম মুখ, তিনি বলছেন যেহেতু আমাদের চাকরি গেছে এবং আমাদের জন্যই একটা ফ্রেশ সিলেকশন প্রসেস করতে বলেছে সুপ্রিম কোর্ট, সেখানে কেন ফ্রেশার্সদেরকে আনছে সিট বাড়িয়ে, এই জায়গাটা একটা প্রশ্নচিহ্ন দাঁড়িয়েছে। সত্যিই তো তাদের চাকরি গেছে, তাদেরকে নতুন করে তাদেরকে পরীক্ষা নিয়ে নতুন করে চাকরিমুখী করতে চেয়েছেন, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ যে তাদেরকে আরেকবার পরীক্ষা নেওয়া হোক। সেখানে ফ্রেশারদেরটা যদি রিক্রুটমেন্ট হতো তাহলে একটা আলাদা নিয়োগ করুক, তো তাদের সঙ্গে গুলিয়ে দিয়ে কি মানে অ্যাকচুয়ালি কি করতে চাইছে, এদেরকে ঢুকাতে চাইছে ওই জায়গায় সিট সংখ্যাটা বাড়িয়ে দিয়ে, এইরকম একটা জল্পনা, এইরকম একটা প্রশ্ন সবার মধ্যে রয়েছে, এই প্রশ্ন সকলে করছে। তাহলে কি হতে চলেছে আলটিমেটলি সেটা নিয়ে সবাই কিন্তু দুশ্চিন্তায় রয়েছে। কেননা ওই সুমন বিশ্বাস উনি জানিয়েছেন যে ওনারা সুপ্রিম কোর্টে আবার যাবেন এই বিষয়টা নিয়ে, যে আমাদের আমরা পরীক্ষায় বসতে চাইছি কিন্তু আমাদের তিন মাস যেন পরীক্ষা পড়ার সময় দেওয়া হোক, এই যে একটা পিছিয়ে যাওয়ার ব্যাপারটা যেটা আজকে পোস্টপোন হয়ে গেল অলরেডি। আর দ্বিতীয়ত আমাদের সঙ্গে কেন অন্যান্যদের একসঙ্গে করাবে পরীক্ষা, এটা নিয়েও তারা কিন্তু একটা প্রশ্ন তুলেছে। আজকের ভিডিওটা এখান পর্যন্তই, আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারলে ভিডিওটা কি বলতে চাইলাম। যাই হোক, তোমরা ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, বেস্ট অফ লাক।